প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল আমি মার্চ ফর গাজার বিষয়ে কথা বলেছিলাম এবং ঢাকাবাসীকে কিছুটা সতর্ক করে দিয়েছিলাম। তো ঢাকায় মোটামুটি পুলিশ, আর্মি খুব অ্যাক্টিভ ছিল, কিন্তু গাজীপুরে ব্যাপক ভাঙচুর হয়েছে। আমি আপনাদের একটু ভিডিও দেখাবো। সেখানে বাটা তো অবশ্যই ভাঙচুরের তালিকায় থাকছে আজকাল, কারণ বাটার একটা অপরাধ হলো বাটা বাংলাদেশের মুক্তিযুদ্ধে খুব হেল্প করেছিল এবং বাটা সেই সময়ের অন্যতম প্রধান নির্বাহী কর্মকর্তা, হ্যাঁ, অডারল্যান্ড, যিনি ডাচ বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান, তিনি একমাত্র বেসরকারি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত, সে বীর এস অডারল্যান্ড মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছিলেন। সো বাটার উপরে একটা রাগ থাকা স্বাভাবিক এবং সেটাই আমরা দেখছি। এছাড়া পিজার দোকান, বেশ কিছু গার্মেন্টস ফ্যাক্টরি, এগুলো ভাঙচুর করা হয়েছে। ইসরায়েলি পণ্য ব্যবহারের প্রতিবাদে আপনি বাংলাদেশের গার্মেন্টস ভাঙছেন, বাংলাদেশের বাটার দোকান ভাঙছেন, বাংলাদেশের দোকানপত্র ভাঙছেন। এটা কেন ভাঙছে এটার কোনো মা বাপ নাই। অথচ তাদেরই একজন নেতাকে দেখলাম ঢাকায় রেবন চশমা ব্যবহার করছেন। এই রেবন হলো একটা এসিলর লাক্সোটিকা নামের একটা কোম্পানির প্রোডাক্ট। এই কোম্পানিটি আবার ইসরায়েলের সাথেও ব্যবসা করে, একটা স্টার্ট আপ বিজনেস করে নুয়ান্স হিয়ারিং নিয়ে। তো ইসরায়েলের সাথে ব্যবসা করে সেই কোম্পানির চশমা পরে আপনি এই প্রসেশনে অংশগ্রহণ করছেন, আবার আপনার সাঙ্গপাঙ্গরা বাংলাদেশের পণ্য, বাংলাদেশের দোকানপাট ভাঙছে। আচ্ছা, এই যে গাজার যে মার্চ ফর গাজা করলেন, এটা তো করা হলো ইসরায়েলের নির্যাতনের প্রতিবাদে গাজাবাসীর পক্ষে। তো এই যে গাজায় 50,000-এর বেশি নারী, শিশু, মানুষ মারা গেল, এই যে এত মৃত্যু, এটা কি কারো জন্য আনন্দের? যারা গাজার পক্ষে কথা বলে, এটা তো আমাদেরকে শোকার্ত করে, প্রতিবাদী করে, বেদনার্ত করে। অথচ দেখেন মাহমুদুর রহমানের একটা ভিডিও আপনাদের দেখাই, কি হাসি।
খুশি হয়ে সে এই মার্চ ফর গাজায় যাচ্ছে। লুকোনো যায় না, সত্যকে আসলে লুকোনো যায় না। যেটা আমরা দেখছি যে এটা যে গাজাবাসীর জন্য কিছু না, ইসরায়েল গাজা আক্রমণ করছে এতে কিছু যায় আসে না, এটার অন্য ঘটনা আছে, সেটাই আমরা আলটিমেটলি এখানে দেখতে পাচ্ছি। এবং অনেকের কালকে দেখবেন যে জামাত শিবিরের অনেক অনুসারীর ফেসবুক পেজেও সেটা প্রকাশ পেয়েছে। এই যে প্রথমে আরেকটা বিষয় বলি, যে দেখবেন যে খুব সুন্দর করে এই মার্চ ফর গাজার একটা ছবি এসছে, যে সারিবদ্ধভাবে অসংখ্য মানুষ এবং তার উপরে ফিলিস্তিনি পতাকা। এটিও আমরা খোঁজ নিয়ে দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা, এআই দিয়ে তৈরি করা, অর্থাৎ প্রচারণায়ও তারা একটা প্রতারণার আশ্রয় নিয়েছে। আর আমি আগেও বলেছি, আজকেও আবার বলছি, এই যে বিশাল সমাবেশ করা হয়েছে, অনেক দিনের প্রস্তুতি নিয়ে, অনেক ফান্ডিং এখানে ছিল, জামাত শিবির এবং যুদ্ধ অপরাধী মীর কাসেম, মুজাহিদি, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম কয়েকজন যাদের ফাঁসি হয়েছিল, সেই সব যুদ্ধ অপরাধীদের সন্তানেরা এখানে ফান্ডিং করেছে, এখানে আইএসআই ফান্ডিং করেছে এবং ঢাকা সারা বাংলাদেশ থেকে লোক আনা হয়েছে, মাদ্রাসার থেকে লোক আনা হয়েছে। তো সেটার গতকাল রিফ্লেকশন ছিল এবং এটার মধ্য দিয়ে তারা আসলে একটা শোডাউন করেছে। তারা ভারতকে দেখাতে চেয়েছে যে দেখো ভারত, আমাদের কত লোক, তোমরা এখানে তাফালিং করতে এসো না। তারা আবার আওয়ামী লীগকেও দেখলাম এক ধরনের হুঁশিয়ারি দিয়েছে যে আমাদের সাথে এত লোক আছে, তোমরা বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করো না বা ঢাকায় আসার চেষ্টা করো না। নানা রকমের মেসেজ তারা দেওয়ার চেষ্টা করেছে এবং সেটা আমরা ফেসবুকেও দেখেছি। আরেকটা বিষয়, যে যে কোনো বিষয়ে প্রতিবাদ করা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা প্রতিবাদ করতেই পারি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে একজন মুসলমান হিসেবে প্রতিবাদ করছেন এবং আমি বলেছি যে মুসলমান সেন্টিমেন্টকে এখানে অন্য উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। জামাত শিবির এবং সদ্য গঠিত যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি, এরা কিন্তু এই দেখবেন যে এই মার্চ ফর গাজার পরে আবার কয়েকজন উপদেষ্টা কিন্তু খুব হইচই শুরু করেছে যে আমাদের 5ই অগস্ট ছাত্র জনতা আমাদের দায়িত্ব দিছে, কিসের নির্বাচন, এটাই নির্বাচন, তারাই আমাদের নির্বাচিত করেছে। তারা মানে একদিকে মাসল শো করে তারা আবার এখন দাবি করছে। এবং আমি আগে বারবার বলছি যে ডক্টর ইউনূস কোনো অবস্থাতেই নির্বাচন দিতে চান না এবং সহসা 2-3 বছরের মধ্যে তিনি যেতে চান না, তিনি বাধ্য না হলে তিনি নির্বাচন দেবেন না। এরপরে আরো একটা এই যেটা বলছিলাম যে প্রতিবাদ গণতান্ত্রিক অধিকার, কিন্তু এই প্রতিবাদে একটা ভিডিও সবার চোখে পড়েছে। এই প্রতিবাদটি ছিল গাজায় ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে, কিন্তু আমরা দেখলাম সেখানে মোদি, ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর তিনটা ছবি দিয়ে কন্টিনিউয়াসলি সেখানে জুতো মারা হচ্ছে। এটা কি প্রতিবাদের একটা ভাষা হতে পারে? এখানে মোদি কি অপরাধটা করেছে? মোদিকে আপনি কি শিক্ষা দিচ্ছেন অন্য কারণে? ডোনাল্ড ট্রাম্প, এই আমেরিকাই তো আপনাদের ক্ষমতায় বসিয়েছে, আজকে বাইডেন নেই বলে আপনি ডোনাল্ড ট্রাম্পকে এইভাবে জুতো দিয়ে আঘাত করছেন, আপনি নেতানিয়াহুকে জুতো দিয়ে আঘাত করছেন। আপনি প্রোটেস্ট করতে পারেন, বাট আমি জানি না যে এই ইনসাল্টিং ওয়েতে প্রতিবাদ করাটা এটা রেস্ট অফ the world কিভাবে নেবে।
ট্রাম্পের দুই গালে লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন।
So the way they protested, the way they hit the portrait of Netanyahu, Donald Trump and Narendra Modi, hitting them by
আল্লাহ তোমার কৃপার দীপ্তি জানি জানিও নবী, ইসরায়েলের আকাশে পাঠাও আযাবের আবাবিল। আল্লাহ তোমার কৃপার দীপ্তি জানি জানিও নবী, Israel.
footwear. Some people are calling this footwear diplomacy of Dr. Yunus. And I was surprised because Dr. Yunus is very close friend of Netanyahu. And I told it repeatedly that why doesn't he pick up the phone and call Netanyahu and express his protest, tell him that he is not doing the right thing against Gaza. But he is not doing that. Dr. Yunus, he is known to be a friend of Western world, but he is serving the purpose of Islamic terrorist and extremist in Bangladesh. So what a contradiction. So এই যে তার বহুমুখিতা বা অন্তত বলেন দ্বিচারিতা, যে একদিকে তিনি পশ্চিমা বিশ্বের বন্ধু, আর একদিকে তিনি এদিকে বাংলাদেশের জঙ্গিদের সর্দার হয়ে আছেন, ইসলামীদের সর্দার হয়ে আছেন। তো এই ডক্টর ইউনূসের এই দ্বিচারিতাও কিন্তু বাংলাদেশকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে। এবং এই ছবিটি দেখার পরে এটাতে যদি এই দেশগুলো রিয়্যাক্ট করে, পশ্চিমা বিশ্ব রিয়্যাক্ট করে, তাহলে আমাদের কিছু বলার থাকবে না, because this is beyond the expected norms, beyond the expected level of protest, what I think personally. আমার কাছে মনে হচ্ছে যে প্রতিবাদ করা মানেই এই এরকম অসম্মান বা this is not the language of protest. However, এখানে এই যে চশমার মধ্য দিয়ে ভণ্ডামি, হাসি খুশির মধ্য দিয়ে আপনি যে গাজার জন্য আসলে হৃদয় দিয়ে ফিল করেন না, গাজা যে আপনার কেবলই লোক দেখানো এবং 92% মুসলিম অধ্যুষিত বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা করা, সেটি প্রকাশ পেয়েছে। এবং এটার প্রচারণা আপনি তো ভিডিও দেখেছি যথেষ্ট লোক হয়েছে, কিন্তু এটার প্রচারণার সাথে এআই দিয়ে এভাবে ফিট করার দরকার ছিল না। তো সব মিলিয়ে তাদের উদ্দেশ্যটা প্রমাণিত যে তারা গাজার জন্য নয়, তারা বাংলাদেশে একটা ইসলামী জঙ্গিবাদ প্রতিষ্ঠার জন্যই এত কিছু করছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে তারা আসতে দিতে চায় না। তারা আমাদের প্রতিবেশী দেশ ভারতকেও একটা মেসেজ দিল, বার্তা পাঠালো। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।